প্রতিবন্ধী, তারপরে আবার অনেক গরিব মানুষের বাড়ি থেকে চেয়ে চেয়ে খায়। প্রতিবন্ধী কিশোরী, তার আর কোনো ভাই বোন নাই, শুধু পৃথিবীর বুকে মা আর ওই প্রতিবন্ধী কিশোরী বেঁচে আছে, বাবাটাও নাই। এ বাড়ি ও বাড়ি থেকে চাল ভিক্ষা করে নিয়ে, গ্রামের বাড়ি তো বোঝেন, ওগুলোতে রান্না বান্না করে খায়। তো এই সুযোগে বরিশালের আপনার এই ঘটনাটা বরিশালের হলো আগৈলঝাড়া থানা, ওই অঞ্চলের পলাশ নামের একটা ভ্যান চালক, প্রতিবন্ধীর বাড়ির পাশেই বাড়ি। তখন ওই প্রতিবন্ধী কিশোরীকে বলে যে, "আমার ঘরে আয়, আমি তোকে চাউল দিব।" অভাবী মানুষ, পেটে খিদা, আবার প্রতিবন্ধী, ভারসাম্যহীন। ক্ষুধা তো ভাই সবাই বোঝে ভাই, পশু পাখি, জীবজন্তু, গরিব বড়লোক সবারই তো ক্ষুধা আছে। তো প্রতিবন্ধী ভাবছে যে আমাকে চাল দিবি, আমি রান্না করে খাবো। যাই হোক, গেছে ঘরে। যাওয়ার পরে তাকে আপনার উপযুক্তভাবে তার ইজ্জতটা লুটে নেয়। লুটে নেওয়ার পরে দিন যায়, মাস যায়, ক্ষণ যায়, একসময় দেখে এই প্রতিবন্ধী নাসরিনের 5 মাসের অন্তঃসত্ত্বা। দেখেন কোথাকার পানি কোথায় যাচ্ছে। তখন এলাকাবাসীর প্রশ্ন যে, "তোর 5 মাসের অন্তঃসত্ত্বা তুই কিভাবে হলি?" প্রতিবন্ধী ঠিকমতো কথাও বলতে পারে না, ইশারা ইঙ্গিতে ভাঙ্গা ভাঙ্গা কথায় সে বুঝিয়ে দিছে যে এই ভ্যান চালক পলাশ, এই সেই নৃশংস ভ্যান চালক পলাশ, যে ঘৃণিত ব্যক্তি এই সমাজে। একটা প্রতিবন্ধী নারীকে তুই কিভাবে এ কাজ করতে পারলি, তোর মতো একটা সুস্থ সবল মানুষ? তোদের চরিত্র কোথায় যে ঠেকছে, তোরা মানুষ না, অমানুষ বললেও খারাপ। তোদেরকে হিংস্র জানোয়ারের সাথে তুলনা করা যাবে না, তার থেকেও তোরা নিকৃষ্ট। এই প্রতিবন্ধী অসহায় গরিব মানুষ, যাদের পেটে ভাত নাই, বাবা নাই, এতিম, কিভাবে তুই এ কাজ করতে পারলি? এই ব্যাপারে বরিশালের ওই আপনার আগৈলঝাড়া থানায় একটা আলোচনা সৃষ্টি হয়েছে। ওই থানায় ফোন করা হলে থানার ওসি বলে, এই ব্যাপারে আমরা কোনো মামলা এখনো পাইনি, মানে এখনো কোনো কেউ মামলা করে নাই। তো মামলা করবে কি? এরা তো অসহায় পরিবার, মা আর মেয়ে পৃথিবীর বুকে, সবই যে মামলা করা লাগবে তার তো মানে নাই। ঘটনাস্থলে যেয়ে এটা আপনার জাস্টিফাই করতে হবে, তদন্ত করতে হবে। তদন্ত করে গ্রামের লোক, এলাকার লোক কি বলে, সেই হিসেবে মামলা আপনাকেই নিতে হবে। সরকারবাদী মামলা করেন, মামলা কি যায় করতে হবে তার কোনো মানে আছে? একটা অসহায় লোকের পাশে তো পুলিশ দাঁড়াবে, আপনারা ঘটনাস্থলে যান। সবাই কি যে মামলা করতে পারে? সেই সাহস, সেই অর্থ, সেই টাকা, সেই ব্রেন সবার কি থাকে? ঘটনা ঘটেছে, জায়গা মতো যায় এটা তদন্ত করতে হবে।
তদন্ত করে তারপরে একটা মামলায় লিখে নিয়ে আসেন, তাদের দিয়ে কিভাবে কি করাবেন করে নিয়ে আসেন। এটা মানবিক কাজ। আর এই পলাশ নামের এই নোংরা, এই ঘৃণিত লোকের উপযুক্ত শাস্তি দাবি করছে দেশবাসী।